আমাদের এখানকারই মানুষ আমাদের ওখান থেকে দীর্ঘদিন থেকে যাতা আসা করে। এবার তার মুখের বিশ্বাস যে বাবার কাছে 20 কিলো মধু আনে, 10 কিলোর দাম বাবার কাছে দিচ্ছে, আর 10 কিলোর দাম আমার কাছে দেবে, আর আমার সেলাই কাজে বসাবে। আর ওপারে একটা মন্দিরই বলে তুই এখানে বস, আমি 10 মিনিট পরে আসছি, ওই বলে উদাও।
সুদূর সুন্দরবনে মধু কিনে রানাঘাটে ডেকে নিয়ে এসে পেমেন্ট দেওয়ার নামে প্রতারণা। রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে পয়সা নিয়ে বাড়ি ফিরল প্রতারিত হওয়া যুবক। কাজ দেওয়ার নাম করে সুন্দরবন থেকে এই যুবককে নদিয়ার রানাঘাটে ডেকে এনে প্রতারণা। কার্যত না খেয়ে রাস্তার ধারে মন্দিরে রাত কাটালেন অসহায় ওই যুবক। অবশেষে রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে বাড়ি ফিরলেন এই যুবক। জানা গেছে, সুন্দরবনের চড়াঘাটা এলাকার বাড়ি আক্তারের। বাবার সঙ্গে সুন্দরবনের জঙ্গলে মধু সংগ্রহ এবং কাঠ কেটে চলে অভাবে দিন। সম্প্রতি রাজেশ রায় নামে এক ব্যক্তি গিয়েছিল তাদের এলাকায়। সেখানেই আক্তারের বাবার থেকে 20 কেজি মধু নেয় রাজেশ নামে অভিযুক্ত রানাঘাটের ওই ব্যক্তি, আর তাকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে ডেকে নিয়ে আসে, আর তারপরেই প্রতারিত হয় বুঝতে পারেন। স্টেশনে পড়ে থাকেন তিনি। পরবর্তীকালে পুলিশ খোঁজ পেয়ে তার 10 কেজি মধু নিয়ে চম্পট দেয় অভিযুক্ত। এমন দুর্দশার কথা জানতে পারেন ট্রাফিক পুলিশ, আর পুলিশের উদ্যোগেই শেষ পর্যন্ত টাকা নিয়ে বাড়ি ফিরলেন আক্তার।
কালকের 11টায় থেকে।
কি নাম?
নাম রাজেশ রয়।
ওকে নিয়মিত যেত তোমাদের ওখানে? কি বলে তোমায় নিয়ে এসেছিল?
বলে আমাদের ওদিকে প্রতি ঘরে ঘরে সেলাই কাজ হয়, তোমার ছেলেকে পাঠাও, তোমার ছেলের কাছে 10 কিলো মধুর দাম দিয়ে দেবো আর কাজে ঢুকিয়ে দেবো।
হুম। আর তোমার কাছে টাকা পয়সা কি নিয়েছে?
10 কিলো, ওই 10 কিলো মধুর দামই পাবো, আর ওর গাড়ি ভাড়া এই
এখন কি বাড়ি ফিরতে পারছো না?
না, আমার কাছে কোনো গাড়ি ভাড়া নেই। কালকের 11টায় থেকে না খেয়ে।
সারা
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার মা বাবা সব আছে।
বাবার নাম কি?
বাবার নাম শওকাত সর্দার, আমার নাম আক্তার সর্দার।
তোমার নাম?
বয়স কত হবে তোমার?
30।
তোমার সাথে কি প্রতারণা হয়েছে কাজ দেওয়ার নাম করে?
বলো সেটা।
বল।
আমার সাথে প্রতারণা করে আর চলে গেছে,
কাজ দেওয়ার নাম করে ডেকে এনে, তাই তো?
কাজ দেবে বলে নাম করে ডেকে তখন ফোন করেছি, ফোন সুইচ অফ।
ওই লোককে ফোন করেছিলে তারপরে? এখন করেছিলে?
এখন আর করিনি, এখনও সুইচ অফ।
এখনো সুইচ অফ।
তোমার কি সারারাত্রি কোথায় কাটাতে হলো?
একটা মন্দিরে,
সুন্দরবনে কোথায় বাড়ি?
সুন্দরবন বিধবা পাড়া,
আর নিয়ে এসেছে কোথায়?
রানাঘাট।
রানাঘাট।
তোমার নাম?
আমার নাম আক্তার সর্দার, আব্বার নাম শওকাত সর্দার, মার নাম রাইমা বিবি।
ঠিক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এখানকারই মানুষ আমাদের ওখান থেকে দীর্ঘদিন থেকে যাতা আসা করে। এবার তার মুখের বিশ্বাস যে বাবার কাছে 20 কিলো মধু আনে, 10 কিলোর দাম বাবার কাছে দিচ্ছে, আর 10 কিলোর দাম আমার কাছে দেবে, আর আমার সেলাই কাজে বসাবে। আর ওপারে একটা মন্দিরই বলে তুই এখানে বস, আমি 10 মিনিট পরে আসছি, ওই বলে উদাও।
সুদূর সুন্দরবনে মধু কিনে রানাঘাটে ডেকে নিয়ে এসে পেমেন্ট দেওয়ার নামে প্রতারণা। রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে পয়সা নিয়ে বাড়ি ফিরল প্রতারিত হওয়া যুবক। কাজ দেওয়ার নাম করে সুন্দরবন থেকে এই যুবককে নদিয়ার রানাঘাটে ডেকে এনে প্রতারণা। কার্যত না খেয়ে রাস্তার ধারে মন্দিরে রাত কাটালেন অসহায় ওই যুবক। অবশেষে রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে বাড়ি ফিরলেন এই যুবক। জানা গেছে, সুন্দরবনের চড়াঘাটা এলাকার বাড়ি আক্তারের। বাবার সঙ্গে সুন্দরবনের জঙ্গলে মধু সংগ্রহ এবং কাঠ কেটে চলে অভাবে দিন। সম্প্রতি রাজেশ রায় নামে এক ব্যক্তি গিয়েছিল তাদের এলাকায়। সেখানেই আক্তারের বাবার থেকে 20 কেজি মধু নেয় রাজেশ নামে অভিযুক্ত রানাঘাটের ওই ব্যক্তি, আর তাকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে ডেকে নিয়ে আসে, আর তারপরেই প্রতারিত হয় বুঝতে পারেন। স্টেশনেই পড়ে থাকেন তিনি। পরবর্তীকালে পুলিশ খোঁজ পেয়ে তার 10 কেজি মধু নিয়ে চম্পট দেয় অভিযুক্ত। এমন দুর্দশার কথা জানতে পারেন ট্রাফিক পুলিশ, আর পুলিশের উদ্যোগেই শেষ পর্যন্ত টাকা নিয়ে বাড়ি ফিরলেন আক্তার।
কালকের 11টায় থেকে।
কি নাম?
নাম রাজেশ রয়।
ওকে নিয়মিত যেত তোমাদের ওখানে? কি বলে তোমায় নিয়ে এসেছিল?
বলে আমাদের ওদিকে প্রতি ঘরে ঘরে সেলাই কাজ হয়, তোমার ছেলেকে পাঠাও, তোমার ছেলের কাছে 10 কিলো মধুর দাম দিয়ে দেবো আর কাজে ঢুকিয়ে দেবো।
হুম। আর তোমার কাছে টাকা পয়সা কি নিয়েছে?
10 কিলো, ওই 10 কিলো মধুর দামই পাবো আর ওর গাড়ি ভাড়া এই।
এখন কি বাড়ি ফিরতে পারছো না?
না, আমার কাছে কোনো গাড়ি ভাড়া নেই। কালকের 11টায় থেকে না খেয়ে।
সারা
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার মা বাবা সব আছে।
বাবার নাম কি?
বাবার নাম শওকাত সর্দার, আমার নাম আক্তার সর্দার।
তোমার নাম?
বয়স কত হবে তোমার?
30।
তোমার সাথে কি প্রতারণা হয়েছে কাজ দেওয়ার নাম করে?
বলো সেটা।
বল।
আমার সাথে প্রতারণা করে আর চলে গেছে,
কাজ দেওয়ার নাম করে ডেকে এনে, তাই তো?
কাজ দেবে বলে নাম করে ডেকে।
ওই লোককে ফোন করেছিলে তারপরে?
তখন ফোন করেছি, ফোন সুইচ অফ।
এখন করেছিলে?
এখন আর করিনি, এখনও সুইচ অফ।
এখনও সুইচ অফ।
তোমার কি সারা রাত্রি কোথায় কাটাতে হলো?
একটা মন্দিরে,
সুন্দরবনে কোথায় বাড়ি?
সুন্দরবন বিধবা পাড়া,
আর নিয়ে এসেছে কোথায়?
রানাঘাট।
রানাঘাট।
তোমার নাম?
আমার নাম আক্তার সর্দার, আব্বার নাম শওকাত সর্দার, মার নাম রাইমা বিবি।
ঠিক।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakda, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।